আজকের আলোচনার বিষয় ঠাকুরের নরেন, নরেনের ঠাকুর, এবং এই বিষয়ে ইতিমধ্যেই আমরা দুটি পর্ব আলোচনা করেছি, আজকে তৃতীয় পর্ব। এর আগে আমরা দেখেছি প্রথমবার স্বামীজি যখন দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে এলেন সেই দিন কি কি হয়েছিল, ঠাকুর সম্পর্কে স্বামীজির কি ধারণা হয়েছিল, সবটাই। তারপর দেখলাম দ্বিতীয় দিন স্বামীজি যখন ঠাকুরের কাছে এলেন দক্ষিণেশ্বরে সেই দিন কি হয়েছিল, কিভাবে ঠাকুর স্বামীজিকে মহাভাবের প্রত্যক্ষ দর্শন করিয়েছিলেন, এবং আমরা শেষে দেখতে পাই স্বামীজি যখন দক্ষিণেশ্বর থেকে কলকাতায় ফিরে এলেন তখন তিনি একা ফিরলেন না, সাথে করে নিয়ে ফিরলেন একরাশ দ্বন্দ্ব, দ্বিধা, সংশয় এবং শত শত প্রশ্ন। দ্বিতীয়বার ঠাকুরের কাছে গিয়ে স্বামীজি যে ঐশ্বরিক অভিজ্ঞতা সঞ্চার করেছিলেন, তিনি বাড়ি যাওয়ার পরেও সেই ঘটনার তল কিছুতেই খুঁজে পাচ্ছিলেন না যে ওটি কি করে ঘটলো, এটি কি সত্যি অলৌকিক কিছু। এই একটি দোলাচল স্বামীজির মনে যেন জাঁকিয়ে বসেছিল। এবং আমরা জানি স্বামীজি খুব কৌতূহলী মানুষ। একবার কোনো বিষয় যদি তিনি আগ্রহ পান সেই বিষয়ের গভীরে না গিয়ে তিনি ক্ষান্ত হন না। তাই অনবরত ঠাকুরের কথা স্বামীজির মনে চলতে লাগলো এবং খুব তাড়াতাড়ি তিনি তৃতীয়বার চলে এলেন ঠাকুরের কাছে। তবে আমরা দেখতে পাই যে এই তৃতীয় দর্শনটি দক্ষিণেশ্বরে হয়নি, হয়েছিল যদুলাল মল্লিকের বাড়ি। দক্ষিণেশ্বরের পাশেই ওনার বাগান বাড়ি। ওনার মা এবং উনি ঠাকুরকে অত্যন্ত শ্রদ্ধা করতেন, ভক্তি করতেন, ভালোবাসতেন। এখনো অনেকে যদু মল্লিকের বাগান বাড়ি দর্শন করতে যান। ওনারা ঠাকুরকে এতটাই ভালোবাসতেন যে ওই বাড়ির সমস্ত কর্মচারীদের বলাই ছিল যে আমরা যদি ওই বাড়িতে নাও থাকি তাহলেও ঠাকুর যদি কোনো সময় এই বাগানে ঘুরতে আসেন তাহলে গঙ্গার তীরে যে বৈঠকখানাটি আছে সেটি যেন ঠাকুরের জন্য খুলে দেওয়া হয়। অর্থাৎ এর থেকেই অনুমান করা যায় যে ঠাকুরের প্রতি এই মল্লিক পরিবারের কতটা শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা ছিল। তো ওই দিন অর্থাৎ তৃতীয়বারের জন্য স্বামীজি যখন ঠাকুরের কাছে এলেন তখন স্বামীজিকে নিয়ে ঠাকুর গেলেন ওই যদু মল্লিকের বাগান বাড়িতে। এ বিষয়ে সঠিক কারণ জানা যায়নি ঠিকই, তবে অনুমান করা যায় সেই দিন দক্ষিণেশ্বরে অনেক মানুষের ভিড় ছিল আর ঠাকুর স্বামীজির সাথে নির্জনে সাক্ষাৎ করতে চেয়েছিলেন। তাই জন্য পাশেই একদম নির্জন স্থান যদু মল্লিক মহাশয়ের বাগান বাড়ি, সেখানে নিয়ে গেলেন তার প্রিয় নরেনকে। তারপর ওই বাগানে এবং গঙ্গার পাড়ে খানিকক্ষণ ঘুরলেন, দুজনে মিলে পায়চারি করলেন, বেশ খানিকক্ষণ গল্প করলেন। তারপর যখন ঘরের মধ্যে ঢুকলেন তখন হঠাৎ করেই ঠাকুর একেবারে ভাবাবিষ্ট হয়ে যান এবং ঠাকুর ভাবাবিষ্ট হতেই স্বামীজির মনে কিন্তু একটা সংশয় দেখা দিল, একটা চিন্তা। তিনি ভাবছেন আগের দিন যখন আমি এলাম ওই দক্ষিণেশ্বরে তখন ঠাকুর হঠাৎ ভাবাবিষ্ট হয়ে গিয়ে যা কাণ্ডটাই ঘটালেন সেই রকম যদি আবার করেন, আবার যদি আমার মনের মধ্যে ভাবান্তর ঘটিয়ে দেন, এই ভেবে তিনি একদম সচেতন হয়ে বসে আছেন যে আজকে আমি কোনো মতেই ঠাকুরকে আমার মনের উপর প্রভাব বিস্তার করতে দেব না, দেখি আজকে উনি কি করে আমার মধ্যে ভাবান্তর ঘটান। অর্থাৎ ঠাকুরের আধ্যাত্মিক শক্তির সাথে এক প্রকার ঠান্ডা লড়াইতে নেমে পড়লেন কিশোর নরেন্দ্রনাথ। কিছুক্ষণ পর হঠাৎ ঠাকুর আগের দিনের মতনই স্বামীজির কাছে আসলেন এবং কাছে এসে হাত দিয়ে ছুঁয়ে দিলেন। আগের বার আমরা দেখেছিলাম স্বামীজির গায়ে পা তুলে দিয়েছিলেন, আজকে হাত দিয়ে ছুঁয়ে দিলেন স্বামীজিকে। কিন্তু আশ্চর্য, ঠাকুরের এই আধ্যাত্মিক শক্তিকে প্রবল বেগে প্রত্যাখ্যান করেও স্বামীজি নিজেকে আটকাতে পারলেন না। তার মনের মধ্যে ভাবের অভূতপূর্ব আগমন হলো। ঠাকুরের ঐরূপ শক্তিপূর্ণ স্পর্শতে স্বামীজি যেন কোথায় হারিয়ে গেলেন এবং আগের দিনের মতন নয়, আজকে তার মধ্যে এতটাই ভাব উদয় হলো যে তার বাহ্য সংজ্ঞা একেবারে লুপ্ত হলো। তিনি অচৈতন্য হয়ে পড়লেন। তারপর বেশ কিছুক্ষণ সময় অতিবাহিত হয়ে গেল। জ্ঞান ফিরল স্বামীজির। তিনি আস্তে আস্তে চোখ খুলে দেখলেন তার একেবারে সামনেই ঠাকুর বসে আছেন এবং হাত দিয়ে তার বুকের মধ্যে বোলাচ্ছেন এবং খুব আহ্লাদ করে মৃদু মৃদু হাসছেন, যেন এই অবস্থাটার তিনি খুব মজা নিচ্ছেন। কিন্তু স্বামীজি যতক্ষণ অজ্ঞান অবস্থায় পড়েছিলেন সেই সময়টা কি হয়েছিল তা তো স্বামীজি বলতে পারবেন না, তিনি জানেনও না। কিন্তু পরবর্তীকালে ঠাকুর ওই অবস্থার বর্ণনা করছেন। ঠাকুর বলেছেন, যখন নরেন অজ্ঞান হয়ে পড়েছিল তখন তাকে জিজ্ঞাসা করেছিলাম কে সে, কোথা থেকে এসেছে, অর্থাৎ এই ধরাধামে কোথা থেকে এসেছে, কেন এসেছে, কতদিন এখানে থাকবে, ইত্যাদি ইত্যাদি। এবং স্বামীজিও সকল প্রশ্নের যথাযথ উত্তর দিলেন এবং সকল উত্তর শুনে ঠাকুর বুঝতে পারলেন তার নরেনকে চিনতে তার কোনো ভুল হয়নি, এই সেই নররূপী নারায়ণ। এবং এরপর থেকেই ঠাকুর বলতেন যে নরেন যেদিন নিজেকে চিনে যাবে সেদিন আর দেহ রাখবে না। কিন্তু এই দিনের পর থেকে, অর্থাৎ এই তৃতীয় দর্শনের পর থেকে ঠাকুরের প্রতি স্বামীজির বিশ্বাস, ভক্তি আরো বেড়ে গেল, আর ওদিকে সংশয় কমে গেল। স্বামীজি বুঝতে পেরেছিলেন ইনি কোনো সাধারণ মানব নন, দিব্য শক্তি সম্পন্ন এক অলৌকিকতার আধার, এক মহাপুরুষ। যদিও এরপর থেকে ঠাকুরের সব কথা যে একদম নির্দ্বিধায় মেনে নিচ্ছেন তা নয়, খানিকটা সংশয় তখনও ছিল, কিন্তু তিনি উপলব্ধি করতে পেরেছিলেন ঠাকুরের আধ্যাত্মিক শক্তি কতটা প্রবল। অর্থাৎ একটু একটু করে ঠাকুর স্বামীজির মনের মধ্যে যেন আধ্যাত্মিকতার বীজ বপন করে দিচ্ছিলেন, যা পরবর্তীকালে একটি বটগাছে পরিণত হয়ে হয়েছিলেন স্বামী বিবেকানন্দ। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।